একদম চমৎকার কন্ডিশনে ভাই, খুবই অনেকগুলো কোয়ান্টিটি রয়েছে, দেখতেই পাচ্ছেন আমার পেছনেও কিন্তু রয়েছে অনেকগুলো কোয়ান্টিটি রয়েছে।
অসাধারণ ভাই। হ্যাঁ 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 হ্যাঁ
এইচপি এলিটের কোর I five এর টুয়েলভ জেনারেশন, ভাবা যায় তিরিশ হাজার টাকার নিচে দিচ্ছি।
মিলিটারি ল্যাপটপ।
যারা হ্যাঁ মিলিটারি ল্যাপটপ খুঁজতেছেন, যারা কিনা কাঁধে করে ঘুরে ফিরে হচ্ছে সাউন্ড বক্সের মতো চালাবেন, তাদের জন্য চমৎকার এই ডিভাইসটি বারো হাজার নয়শো টাকায়
হ্যাঁ হ্যাঁ বারো হাজার নয়শো টাকা ten generation.
ten Generation laptop. আরো মজার বিষয়টা বলতেছি, চার জিবি র্যাম থাকতেছে, একশো আঠাশ জিবি এসএসডি থাকতেছে। এই স্টুডেন্টদের জন্য যারা কিনা হচ্ছে টিফিনের পয়সা বাঁচিয়ে কিছু কিনতে চাচ্ছেন, তাদের জন্য বলবো এটা নিয়ে নিন।
ওয়াও, ওকে
আইম্যাক কিন্তু হচ্ছে ফোর কে রেটিনা ডিসপ্লে সহ আপনার হচ্ছে এক হাজার জিবি পাঁচশো জিবি এসএসডি দেওয়া থাকবে।
ওকে
খুবই চমৎকার, রাফ এন্ড টাফ ইউজ করার জন্য ট্যাব মোডে ইউজ করতে পারবেন, থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট, কি ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
একদম।
Eight four five G eight, যেটার কনফিগারেশনটা হচ্ছে আপনার Ryzen five pro, three sixty five days হচ্ছে ওপেন রেখে কাজ করতে চাচ্ছেন, চমৎকার এই ডিভাইসটি আপনার হচ্ছে ZBook Firefly Ryzen five pro, এটা ছিচল্লিশ পঞ্চাশ you series, ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে চমৎকার প্রাইস দিচ্ছি। গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন, ভিডিও রেন্ডারিং এর কাজ করতে চাচ্ছেন, অটোক্যাডের টু ডি থ্রি ডির কাজ করতে চাচ্ছেন, আফটার ইফেক্টসের কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য চমৎকার এই ডিভাইস। সাথে প্রত্যেকটা ডিভাইসের সাথে অরিজিনাল চার্জার তো পাবেনই পাবেন, একটা মাউস, একটা মাউস প্যাড, একটা মানে সুন্দর ক্যারি করার জন্য একটা ব্যাগ, এবং পাশাপাশি পেয়ে যাচ্ছেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ, এবং সাথে প্রত্যেকটা ল্যাপটপের সাথে ডিসকাউন্ট ইনশাআল্লাহ আপনারা পাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে ইউজড ল্যাপটপ কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম। ফরেন ল্যাপটপে দেখতে পাচ্ছেন অসংখ্য ইউজড ল্যাপটপের collection, low budget, mid budget এবং প্রিমিয়াম বাংলাদেশে অ্যাভেলেবেল যে কোনো ইউজ ল্যাপটপ সবচেয়ে রিজনেবল প্রাইসে কিনতে চাইলে আজকের ভিডিও একদম মিস করবেন না। আজকে আমরা রয়েছি ফরেন ল্যাপটপে, আর এখানে আসলে আপনারা পেয়ে যাবেন আবির ভাইকে। ভাই আজকে ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ?
আজকে ডেফিনেটলি বছরের সেরা অফারগুলো দিব, বছরের শেষ সময় আমরা বছরের সেরা অফার দিয়ে থাকি।
ওকে, তো এক এক করে আমরা সবগুলো ল্যাপটপই দেখবো। আবির ভাই শুরুতে একটু লোকেশনটা বলে দিবেন।
আচ্ছা, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর গোল চত্বরের পাশে এসে আপনি দক্ষিণে হাঁটা শুরু করবেন, আপনার দুশো বান্ন নম্বর, আমি আরো শর্টকাট বলে দিই, মিরপুর দশ নম্বর গোল চত্বরে এসে মেট্রো রেল স্টেশনের দুশো বান্ন নম্বর পিলারের সামনে এলেই পূর্ব পাশে আমার দোকানের সাইনবোর্ড, লোগো সব কিছু দেখতে পাবেন।
ওকে, ফরেন ল্যাপটপ পেয়ে যাবেন। আবির ভাই শুরুতে আজকে আমাদের কোন ল্যাপটপ দেখাবেন?
আচ্ছা, আমরা শুরুতে দেখাতে যাচ্ছি ভাই হচ্ছে সবাই বলে যে স্টুডেন্ট বাজেটের মধ্যে একটু একটু স্টাইলিশ কিছু দেখতে চাই, হ্যাঁ সেই ক্ষেত্রে হচ্ছে আমি আপনাকে ম্যাকই দেখাবো শুরুতে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা আজকে চমৎকার অফার নিয়ে আসছি ম্যাকের মধ্যে, দেখতে পাচ্ছেন ম্যাকের এই, আমি জানি না কতটুকু ফ্রেশনেস দেখাচ্ছে, হিউজ কোয়ান্টিটি রয়েছে, আপনারা চাইলে দেখে শুনে বেছে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
দুই হাজার সতেরো সালের ম্যাকবুক এয়ার, আট জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে, লোগো লাইটনিং এবং হচ্ছে খুবই স্মুথ পারফরমেন্স দিবে এটা, আর খুবই খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
ওকে, চমৎকার। ওকে ওকে, আচ্ছা,
আপনাদের জন্য দুই হাজার সতেরো সালের ম্যাকবুক এয়ারের এটা কোর I ফাইভের আট জিবি র্যাম একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে পাবেন না হচ্ছে মাত্র চৌত্রিশ হাজার নয়শো টাকা,
চৌত্রিশ হাজার নয়শো টাকার মধ্যে এখন স্বপ্ন হবে পূরণ। দেখেন দুই হাজার সতেরো সালের ম্যাকবুক এয়ার চৌত্রিশ হাজার নয়শো টাকা। ভাই আসলে একটু কমাই দিবেন না ভাই, ডিসকাউন্ট করে দিবেন না ভাই?
চৌত্রিশ হাজার নয়শো টাকা। আচ্ছা, আপনার আপনার ভিডিওটার হচ্ছে যদি স্ক্রিনশট নিয়ে আসে তাদের জন্য আরো এক হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ ওকে, Dhaka B D Vlogs আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন ইনশাল্লাহ আপনার এক হাজার টাকা ডিসকাউন্ট, সাথে গিফট তো আছেই।
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে ভাই আরেকটা দেখাই, সেটা হচ্ছে যে দুই হাজার দুই হাজার পনেরোর দুই হাজার পনেরোর এই ডিভাইসটি, দুই হাজার পনেরো সেম সেম ডিভাইসটি দুই হাজার পনেরো সালের ম্যাকবুক এয়ারের আট জিবি র্যাম একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে পাবেন মাত্র হচ্ছে বত্রিশ হাজার নয়শো।
হ্যাঁ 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 বত্রিশ হাজার নয়শো টাকা।
মানে ওই যে আবার বললাম, আপনি স্ক্রিনশট যদি নিয়ে আসে তাহলে একত্রিশ হাজার নয়শো টাকা হয়ে যাবে।
ওকে, জোস, মানে এটা কিন্তু দারুণ একটা অফার আপনারা পেয়ে যাচ্ছেন।
আর অ্যাপেলের কিন্তু হিউজ স্টক আছে, এখানে কিন্তু আইম্যাকের কালেকশনও দেখতে পাচ্ছেন।
আইম্যাকটার কথাও বলে দিচ্ছি, আইম্যাক কিন্তু হচ্ছে ফোর কে রেটিনা ডিসপ্লে সহ আপনার হচ্ছে এক হাজার জিবি পাঁচশো জিবি এসএসডি দেওয়া থাকবে, তাছাড়া হচ্ছে পাঁচশো এক হাজার জিবিও দেওয়া থাকে।
আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ
আপনার হচ্ছে কোরাই ফাইভের এটা হচ্ছে all in one P C, all in one পিসিটা পেয়ে যাবেন হচ্ছে ফোর কে রেটিনা ডিসপ্লে দিয়ে মাত্র বান্ন হাজার নশো টাকায়।
okay, বাউন্ন হাজার নয়শো। ভাই ডিসকাউন্ট করে দেন না ভাই, পঞ্চাশে করে দেন, পঞ্চাশে ভাই, পঞ্চাশে, সাথে গিফটও থাকবেই।
আচ্ছা আচ্ছা পঞ্চাশ পঞ্চাশ করে দিলাম, যা সাথে গিফট থাকবেই, সাথে গিফট থাকবেই।
হ্যাঁ ওকে, চমৎকার কালেকশন কিন্তু আছে, একটা না হয় আরেকটা, আরেকটা না হয় আরেকটা দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ।
সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনারা যদি হচ্ছে ইনভেস্টমেন্ট হিসেবে যদি একটা ল্যাপটপ পারচেস করতে চান, তার মানে হচ্ছে আপনারা যারা স্টুডেন্ট রয়েছেন তাদের কিন্তু অনেকের চিন্তা ভাবনা থাকে যে আমরা শুধুমাত্র এটা দিয়ে কাজই করবো না, এটা দিয়ে হচ্ছে কিছু আর্নিং সোর্স করবো।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, যারা আর্ন সোর্স করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের এই অফারগুলো হচ্ছে চমৎকার, মানে বেসিক্যালি আপনাদেরকে টার্গেট করে আমরা এই অফারগুলো দিয়ে থাকি।
ওকে, চমৎকার। আমি ভাই নেক্সট আমাদের কোনটা দেখাবেন?
আচ্ছা, নেক্সট দেখাতে যাচ্ছি হচ্ছে MacBook Pro. MacBook Pro একদম চমৎকার কন্ডিশনে ভাই, খুবই অনেকগুলো কোয়ান্টিটি রয়েছে, দেখতেই পাচ্ছেন আমার পেছনেও কিন্তু রয়েছে অনেকগুলো কোয়ান্টিটি রয়েছে।
MacBook Pro, wow অসাধারণ ভাই। হ্যাঁ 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 হ্যাঁ
দু হাজার সতেরো সালের ম্যাকবুক প্রো, এটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে থাকবে মাত্র উনচল্লিশ হাজার নয়শো টাকায়।
উনচল্লিশ হাজার নয়শো টাকার মধ্যে।
হ্যাঁ, আপনাদের আবারও বলে দিচ্ছি, আপনার এটা হচ্ছে তেরো ইঞ্চি, তেরো ইঞ্চি ডিসপ্লে এটা।
এটা কত ইঞ্চি ডিসপ্লে ভাই? তেরো ইঞ্চি ডিসপ্লে। ওকে, আচ্ছা আচ্ছা,
আর ব্যাপারটা হচ্ছে যে আপনার আপনার স্ক্রিনশট যে দেখাবে তাদের জন্য প্রত্যেকটা আমি যা বলতেছি আপনারা হচ্ছে সবসময় খেয়াল করবেন, হয়তোবা যারা দেখতেছেন ভাবতেছেন যে হ্যাঁ এক হাজার এক হাজার বাড়ায় বাড়ায় বলতেছি, না, ডেফিনেটলি not, দেখে তারপর হচ্ছে যাচাই বাছাই করে নেবেন, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, আপনার অন্য ভিডিও থেকে দেখে ওটার সাথে মিলিয়ে নেবেন। ওকে, স্ক্রিনশট দিয়ে আনবেন ইনশাআল্লাহ এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
এরপরে চলে যাব রাইট, এরপরে চলে যাবো হচ্ছে এই ডিভাইসটিতে, যারা কিনা হচ্ছে লং টার্মের জন্য থ্রি সিক্সটি ফাইভ ডেজ হচ্ছে ওপেন রেখে কাজ করতে চাচ্ছেন, চমৎকার এই ডিভাইসটি আপনার হচ্ছে জেডবুক ফায়ারফ্লাই, যেটাকে বলা হয় ওয়ার্কস্টেশন, খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ
কোরাই ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন, ফুল এইচডি ডিসপ্লে দিয়ে ব্যাকলিট কিবোর্ড সহ ফুল মেটালিক, আর কালারটা তো দেখতেই পাচ্ছেন চমৎকার একটি কালার।
হ্যাঁ হ্যাঁ চমৎকার।
জেডবুকের এই সিরিজটার দাম পড়বে মাত্র চল্লিশ হাজার নয়শো টাকায়, চল্লিশ হাজার নয়শো টাকায়।
চল্লিশ হাজার নয়শো টাকার মধ্যে। এটা হচ্ছে জেডবুকের কোনটা ভাই? Firefly, Firefly, okay
Firefly, Firefly core I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
আচ্ছা, এটা কিন্তু একসময় আমি দেখছিলাম যে ষাটের উপরেও দাম ছিল একটা কিন্তু।
হ্যাঁ, ষাটের উপর দাম ছিল। এখন এখন ব্যাপারটা হচ্ছে এখনও যদি ওনারা হচ্ছে ভালো মতো যাচাই বাছাই করে অরিজিনাল কালার সহ অরিজিনাল প্রোডাক্টটা আপনারা যদি এ গ্রেড কন্ডিশনে নিতে যায় তাহলে ফর্টি ফোর থাউজেন্ডের নিচে পাবে না।
ওকে, আস্তে আস্তে কিন্তু এখন হ্যাঁ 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 ওকে,
আচ্ছা, অনেকের প্রশ্ন থাকে যে তাহলে ভাই আপনি কিভাবে দিচ্ছেন আলাদিনের চেরাগের মতো?
হ্যাঁ
আমি দিচ্ছি because of ভাই আমরা সরাসরি নিজেরা নিয়ে আসি, থার্ড পার্টি কোনো মাধ্যম থাকে না।
ওকে
যারা থার্ড পার্টি মাধ্যম থাকে তাদের কাছে দুই তিন হাজার টাকার একটা হেরফের থেকে যায়, সেইটাই হচ্ছে বিষয়।
ওকে
আরও যদি ডিটেল জানতে চান আমার সাথে কন্ট্যাক্ট করবেন। এরপরে চলে যাবো এই ল্যাপটপটিতে, Ryzen eight four five G eight.
eight four five G eight, হ্যাঁ একদম।
এই দেখেন কি ফ্রেশ কন্ডিশনে রয়েছে eight four five G eight, যেটার কনফিগারেশনটা হচ্ছে আপনার Ryzen five pro, Ryzen five প্রোর হচ্ছে ছাপ্পান্ন পঞ্চাশ you series, ছাপ্পান্ন পঞ্চাশ ইউ সিরিজের ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে ব্যাকলিট কিবোর্ড সহ full H D display, one eighty curve করা যায়, ব্যাং অ্যান্ড অলুফসেনের sound system, fingerprint, face lock সব কিছু অ্যাভেলেবেল সহ পাচ্ছেন মাত্র মাত্র আটত্রিশ হাজার নয়শো টাকায়,
হুম হুম মাত্র আটত্রিশ হাজার নয়শো টাকার মধ্যে।
মাত্র আটত্রিশ হাজার নয়শো টাকায়।
সাথে কি অরিজিনাল চার্জার দেবেন না ভাইয়া?
সাথে প্রত্যেকটা ডিভাইসের সাথে অরিজিনাল চার্জার তো পাবেনই পাবেন, একটা মাউস, একটা মাউস প্যাড, একটা মানে সুন্দর ক্যারি করার জন্য একটা ব্যাগ, এবং পাশাপাশি পেয়ে যাচ্ছেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ, এবং সাথে প্রত্যেকটা ল্যাপটপের সাথে ডিসকাউন্ট ইনশাল্লাহ আপনারা পাবেন। তারপরে তারপরে কোনটা দেখবো ভাইয়া?
ডেফিনেটলি পাবে, ডেফিনেটলি পাবে। এরপরে হচ্ছে স্টুডেন্টদের জন্য যারা কিনা হচ্ছে টিফিনের পয়সা বাঁচিয়ে কিছু কিনতে চাচ্ছেন তাদের জন্য বলবো এটা নিয়ে নিন, একদম একদম কমায় দিব।
ওয়াও, কমাই দেবেন আজকে ভাই? ওকে,
এটা হচ্ছে আপনার কোরাই থ্রির এই ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, একটা গোল্ড, এটাকে বলা হচ্ছে এইচপি ফোরটিন গোল্ড। এই ল্যাপটপটির প্রাইস পড়বে হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে মাত্র ছাব্বিশ হাজার নয়শো টাকা, ছাব্বিশ হাজার নয়শো টাকায়।
ছাব্বিশ হাজার নয়শো টাকা ভাই, পঁচিশ করে দেন না ভাই, পঁচিশ, দুই হাজার টাকা কমাই দেন ভাই,
পঁচিশে করলে আমার জন্য টাফ হয়ে যায়, তাও করে দিলাম পঁচিশ হাজার টাকা, পঁচিশ করে দিলাম, একদম একদম কেনা প্রাইস, দামাদামি করবেন না, আইসে কেউ দামাদামি করবেন না, করতে দিতে পারবো না।
পঁচিশ। ওকে, আইসার কেউ দামাদামি করেন না ভাই, একদম কমাই দিবেন। ওকে,
আচ্ছা, eight four five G seven যেটাকে বলা হয়, এইট ফোর ফাইভ জি সেভেনটা রাইজেন ফাইভ প্রোর, এটা ছিচল্লিশ পঞ্চাশ you series, ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে চমৎকার প্রাইস দিচ্ছি। প্রাইসটা আমি বলবো না, যারা কিনা এটা সঠিক প্রাইসটা হচ্ছে আপনার কমেন্ট বক্সে বলতে পারবেন, তাদের জন্য আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, সিক্রেট রাখলাম।
আচ্ছা, এটা কি মানে সিক্রেট রাখলেন ভাই?
এটা হচ্ছে অনেকের হচ্ছে চাহিদা থাকে যে আমার একটু কমায় দেখ কমায় দেখ, তাদের জন্য হচ্ছে কমিং নেবেন, শুধু শুধু নেবেন কেন, একটু খেলুন না।
ওকে ওকে, চমৎকার।
আচ্ছা, এরপর স্টুডেন্ট ভাইরা যারা আছেন তারা কিনা হচ্ছে ডুয়েল স্টোরেজ দিয়ে কাজ করতে চাচ্ছেন, অনেক দীর্ঘক্ষণ কাজ করতে চাচ্ছেন, আপনাদের কিনা দরকার হচ্ছে রাফ অ্যান্ড টাফ কাজ করার জন্য, ফ্রিল্যান্সিং এর জন্য, তাদের জন্য নিয়ে এসেছি আপনাদের চিরাচরিত সেই পছন্দের ডিভাইসটি H P EliteBook eight four zero G three G three.
হ্যাঁ, হুম হুম G three, হ্যাঁ এইটা তো ভাই একসময় ভাই জাতীয় ল্যাপটপ ছিল ভাই।
এখনো পর্যন্ত ভাই এটার ডিমান্ড অনেক ভালো। বেসিক্যালি হচ্ছে কি এটার কোয়ালিটিটা ভালো মতো পাওয়া যায় না বিধায় ফরেন ল্যাপটপ এই ল্যাপটপগুলো পারচেস করে না।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন যেহেতু পেয়ে গেছি, এখন আর টেনশন নাই, এখন আপনাদের জন্য চমৎকার অফারে দিব।
ওকে,
আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি কোরাই ফাইভের সিক্স জেনারেশন ব্যাকলিট কিবোর্ড সহ রয়েছে, দেখতে পাচ্ছেন কি চমৎকার হচ্ছে ক্যামেরা শাটার।
হুম হুম, ওয়াও, জোস।
হ্যাঁ, আপনার হচ্ছে ডুয়েল কার্সর প্যাড পাচ্ছেন, এইগুলোর সম্পূর্ণ অল ওকে। এই ডিভাইসটিতে পেয়ে যাবেন মাত্র হচ্ছে আপনারা একুশ হাজার পাঁচশো টাকায়, একুশ হাজার পাঁচশো ডিসকাউন্টও দিব।
একুশ হাজার পাঁচশো, সাথে ডিসকাউন্ট দিবেন ইনশাল্লাহ ভাই। ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন দিবেন?
আচ্ছা, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হচ্ছে আমার প্রত্যেকটা ডিভাইসের সাথে আপনারা পনেরো দিনের রিপ্লেসমেন্টের গ্যারান্টি পাবেন, ভয় পাওয়ার কিছু না। আপনি দেখতে পাচ্ছেন ম্যাকের সমস্যা হচ্ছে, পনেরো দিনের মধ্যে চেঞ্জ করবেন, নিয়ে যাবেন, আমার ম্যাকের অভাব নাই।
ওকে,
ওকে, মানে এটা আমি হচ্ছে আপনাদেরকে ভরসার জন্য বলে দিলাম, রিপ্লেসমেন্ট পনেরো দিনের মধ্যে।
এটা রিপ্লেসমেন্ট।
আর তাছাড়া হচ্ছে আমার প্রত্যেকটা ডিভাইসের সাথে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি তো পাচ্ছেনই পাচ্ছেন।
ওকে, চমৎকার। আবির ভাই নেক্সট কোনটা দেখাবেন?
আচ্ছা, নেক্সট চলে যাবো হচ্ছে এই ল্যাপটপটি। ভাই আজকের দিনের যদি ধামাকাদার কোনো রকমের একটা ডিসকাউন্টের কথা বলি তাহলে হচ্ছে এই ল্যাপটপটিতে দিচ্ছি।
ওকে,
অবশ্যই আমি আপনাকে রিকোয়েস্ট করবো যে এইটাতে কমাইতে বললেন না, আমি যে প্রাইসটা দেবো এরপর আর কমানোর কোনো সুযোগ থাকবে না।
হ্যাঁ একবার কমাই দিবেন।
হ্যাঁ, এটা হচ্ছে ডেল, ডেলের core i five eight generation দেখতে পাচ্ছেন, কোরাই ফাইভ এর এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার G B share graphics with touch screen display.
ওকে,
আচ্ছা, আপনি বলেন কত হইতে পারে?
এটা
হ্যাঁ, আনুমানিক একটা core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, touch screen display কত হইতে পারে?
কত? বিশ হাজার?
নাকি আরো বাড়াই দিবেন না কমাই দিবেন কোনটা?
না, বিশ হাজার তো অবশ্যই না, আই ফাইভের এইট জেনারেশন সচরাচর সাতাইশের নিচে পাওয়া যায় না, আমি এটা দিব বাইশ হাজার নয়শো টাকায়, বাইশ হাজার নয়শো
ওকে, বাইশ হাজার নয়শো। ওকে, চমৎকার। আচ্ছা, এই ল্যাপটপটা যারা নিতে চাচ্ছেন রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন এমন একটি ল্যাপটপ।
ডেফিনেটলি।
তারপর কোনটা দেখবো?
তারপরে হচ্ছে এই যে ফোলিও সিরিজ নিয়ে আসছে, একটা সময়ের চমৎকার খুবই খুবই ডিমান্ডিং একটা প্রোডাক্ট ছিল এটা। কোর I সেভেনের ফোর থাউজেন্ড সিরিজ, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই ডিভাইসটি পেয়ে যাবেন মাত্র একুশ হাজার নয়শো টাকায়।
একুশ হাজার নয়শো টাকায়। ভাই আমাদের অনেক ভিউয়ার্সরাই কিন্তু দেখা গেছে যে ঢাকার বাইরে থেকে অনেক দূর দূরান্ত থেকে ল্যাপটপের ভিডিও দেখে থাকে।
হ্যাঁ, আর আপনার
অনেকে চিন্তা করে ভাই একটা ল্যাপটপ কেনার জন্য আমি দুই তিন হাজার টাকা চার হাজার টাকা খরচ করে যাবো, একদিন সময় লাগবে, আমি কুরিয়ারে নিতে চাই।
রাইট, আচ্ছা আচ্ছা কুরিয়ারের নেওয়ার অপশনটা রয়েছে। সেই ক্ষেত্রে আমি ক্লিয়ারলি বলে দিচ্ছি, আপনারা কুরিয়ারের বিষয়টা আজকে মেথডটা বুঝে নেবেন ক্লিয়ারলি। সেটা হচ্ছে যে কুরিয়ারে নিতে চাইলে আপনারা জাস্ট হচ্ছে একটা ফোন দিবেন, ফোন দেওয়ার পরে হচ্ছে হোয়াটসঅ্যাপে আমাদেরকে ভিডিও কল দিবেন, ভিডিও কল দেওয়ার পরে হচ্ছে আপনার প্রোডাক্টটা দেখবেন, দেখার পরে যদি আপনাদের পছন্দ হয় সেই ক্ষেত্রে ওই প্রোডাক্টের সিরিয়াল নাম্বারটা আমি আপনাদেরকে প্রোভাইড করব।
হ্যাঁ হ্যাঁ
আপনারা হচ্ছে মাত্র এক হাজার বিশ টাকা বা পাঁচশো দশ টাকা করে দিলাম, এখন পাঁচশো দশ টাকা হচ্ছে আমাকে বিকাশে, বিকাশে কি করবেন, আমাদের পার্সোনাল নাম্বারে বিকাশ করতে হবে না, দোকানের ট্রেড লাইসেন্স টিন নাম্বার দিয়ে কিন্তু মার্চেন্ট অ্যাকাউন্ট খোলা হয়, মার্চেন্ট অ্যাকাউন্টে টাকা দিবেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ ওকে, হ্যাঁ
ইভেন হ্যাঁ না, আমি ইভেন এটাও বলে দিচ্ছি ভাই যে আপনারা যদি মার্চেন্ট অ্যাকাউন্টে টাকা পে করেন, সেটা যেই দোকানে হোক না কেন আপনাদের প্রতারণার কোনো সুযোগই নেই।
তাহলে ভয় নাই এক কথায়। ওকে,
তো মার্চেন্ট নাম্বারে হচ্ছে আপনারা পেমেন্ট করে দিবেন, সেটা পাঁচশো দশ টাকা। তারপরে হচ্ছে আপনাদের প্রোডাক্টটা বুকিং হয়ে গেল, দেন আপনাদের হাতে আমি ওটা আপনার কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব, আপনাদের নিকটবর্তী যে কুরিয়ার সার্ভিসটা থাকবে তাতে পাঠিয়ে দিব।
হ্যাঁ
পাঠিয়ে দেওয়ার পরে within twenty four hours you will get your device on your hand.
হ্যাঁ Okay,
এই চমৎকার এই ল্যাপটপটি কোর I ফাইভের ফাইভ ফাইভ থাউজেন্ড সিরিজের এই ল্যাপটপটি আট জিবি র্যাম একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার নশো টাকায়।
উনিশ হাজার নয়শো টাকার মধ্যে এটা।
রাফ অ্যান্ড টাফ ডুয়েল স্টোরেজের এই ল্যাপটপটি চালাইতে গেলে আপনাদের হচ্ছে সব কমসে কম তেইশ হাজার টাকা দিয়ে নিতে হয়, আমরা এখন দিচ্ছি উনিশ হাজার নয়শো টাকা মাত্র।
হুম হুম উনিশ হাজার নয়শো টাকার মধ্যে। ওকে,
আচ্ছা, এরপরে এরপরে হচ্ছে পাশাপাশি আরেকটা দেখাতে যাচ্ছি, সেটা হচ্ছে ডিটাচেবল এই কি ল্যাপটপটি।
ডিটাচেবল, হ্যাঁ ও
যারা কিনা ডিটাচেবল ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য চমৎকার এই ল্যাপটপটি দেখতেই পাচ্ছেন। আসলে লেনোভোর উপর কোনো ল্যাপটপ নাই, খুবই চমৎকার, রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য ট্যাব মোডে ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
Three sixty degree rotate, three sixty degree rotate বলতে এইভাবেও কাজ করতে পারবেন, এইভাবে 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 সব দিকে কাজ করতে পারবেন। আপনি কিবোর্ড চাইলে আলাদা করে রাখতে পারেন, কিবোর্ড চাইলে লাগিয়ে কাজ করতে পারেন। চমৎকার এই ল্যাপটপটি পেয়ে যাবেন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে মাত্র বিশ হাজার নয়শো টাকায়।
বিশ হাজার নয়শো টাকার মধ্যে, হ্যাঁ
আর হ্যাঁ, প্রত্যেকটা ডিভাইসে কিন্তু আমি আরেকটা অপশন দিয়ে দিয়েছি যে ভাইয়ার ঢাকা বিডি ব্লগসের কিনা যারা কিনা ভিডিও দেখে আপনারা হচ্ছে স্ক্রিনশটটা নিয়ে আসবেন, তাদের জন্য প্রত্যেকটা ডিভাইসে আমার বলা প্রাইস থেকে এক হাজার টাকার ডিসকাউন্ট।
ইনশাল্লাহ। ওকে,
আচ্ছা, এরপরে চলে যাবো হচ্ছে এই ল্যাপটপটিতে ভাই।
হুম হুম
আমি ইনশর্টে এখন হচ্ছে কিছু ল্যাপটপের একটু ডিটেল বলে দিব।
এইটা খুব প্রিমিয়াম একটা ল্যাপটপ ভাইয়া।
প্রিমিয়াম ল্যাপটপ এইচপি এলিটের, এইচপি এলিটের কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, ভাবা যায় তিরিশ হাজার টাকার নিচে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন,
কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন দিচ্ছি। এই ল্যাপটপটি আপনার হচ্ছে ক্রোম ওএস করা রয়েছে।
হ্যাঁ
কোর I ফাইভের টুয়েলভ জেনারেশনের অ্যান্ড্রয়েড ভার্সনের এই ল্যাপটপটি পেয়ে যাবেন মাত্র আঠাইশ হাজার নয়শো টাকায়।
আঠাইশ হাজার নয়শো টাকায় core i twelve generation, এটা হচ্ছে ক্রোমবুকের, তাই তো?
Core i five twelve generation ক্রোমবুকের, রাইট, ক্রোমবুকের এই ডিভাইসটি দিয়ে দিচ্ছি আপনাদেরকে এটা।
ওকে, হ্যাঁ
তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে আই ফাইভের এই যে কোর I সেভেনের eight generation four three zero G five, four three zero G five core i সেভেনের এইট জেনারেশন, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি শেয়ার গ্রাফিক্স থাকতেছে, পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার নশো টাকায়।
পঁচিশ হাজার নয়শো টাকা পেয়ে যাবেন এই ল্যাপটপটি। এছাড়াও আপনাদের জন্য চমৎকার এই ডিভাইসটি, যারা হ্যাঁ মিলিটারি ল্যাপটপ খুঁজতেছেন, যারা কিনা কাঁধে করে ঘুরে ফিরে হচ্ছে সাউন্ড বক্সের মতো চালাবেন, তাদের জন্য চমৎকার এই ডিভাইসটি দেখতে পাচ্ছেন।
ওয়াও, এটা মিলিটারি ল্যাপটপ। ওকে, হ্যাঁ হ্যাঁ
এর মধ্যে আমরা দিচ্ছি হচ্ছে একটা পেন, স্টাইলিশ পেন পাচ্ছেন, পেনটাও ঝুলে থাকবে, পড়বে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
একদম রাফ অ্যান্ড টাফ, ছয় থেকে সাত ঘন্টার যদি ব্যাটারি ব্যাকআপ নিয়ে কাজ করতে চান, মানে হচ্ছে কই মাছের প্রাণ দিয়ে যদি কাজ করতে চান, এই ল্যাপটপটি চমৎকার একটি ল্যাপটপ। এটা হচ্ছে কোর I ফাইভের five thousand series, all available.
ওকে,
কি নাই ভাই, আমি অনেক পোর্টসের নামই জানি না, এটার মধ্যে যা যা আছে।
হ্যাঁ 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 ওকে, চমৎকার।
দেখেন কি প্রোটেক্টিভ, এটা আর্মিরা ইউজ করতো, সেখান থেকেই না।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটার প্রাইসটা দিচ্ছি হচ্ছে আমরা মাত্র ছাব্বিশ হাজার নয়শো টাকায়, মাত্র ছাব্বিশ হাজার নয়শো টাকা।
ছাব্বিশ হাজার নয়শো টাকার মধ্যে।
এটার ফ্যাসিলিটিস যারা জানতে চান তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
ওকে, চমৎকার। হ্যাঁ,
আচ্ছা, তারপরে চলে যাবো হচ্ছে আরও ডিভাইসগুলোতে। আজকে আমরা হচ্ছে যারা কিনা ফ্রিল্যান্সিং এর গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন, ভিডিও রেন্ডারিং এর কাজ করতে চাচ্ছেন, অটোক্যাডের টু ডি থ্রি ডির কাজ করতে চাচ্ছেন, আফটার ইফেক্টসের কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য চমৎকার এই device.
Okay,
Fifteen point six big inch display, fingerprint sensor সহ পুরো ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। কোর I সেভেনের সিক্স থাউজেন্ড সিরিজ, এর মধ্যে পেয়ে যাবেন হচ্ছে আট জিবি ডিডিআর ফোরের র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, পাশাপাশি পেয়ে যাবেন এনভিডিয়া জিফোর্সের নাইন ফোরটি এমএক্স এর dedicated graphics, dedicated graphics which is so so huge for for a laptop.
হুম হুম Okay, দাম কত ভাই এটা?
আর হচ্ছে এইটার প্রাইস পড়তেছে মাত্র বাইশ হাজার নয়শো টাকা।
বিগ স্ক্রিনের একটা ল্যাপটপ।
আমার প্রিভিয়াস প্রিভিয়াস ভিডিওগুলো যদি আপনি দেখেন, ভাইয়ের হচ্ছে ভিডিওতেই রয়েছে, চ্যানেলেই রয়েছে কিছু ভিডিও, সেটাতেও কিন্তু চব্বিশ হাজার নয়শো দেওয়া ছিল, এখন বাইশ হাজার নয়শোতে নিয়ে আসছি আপনাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, চ্যানেলে, হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ ওকে ওকে, চমৎকার।
হচ্ছে বছরের শেষের দিকে হচ্ছে আমাদের অলওয়েজ ধামাকাদার অফার থাকে, সো অফারগুলো লুফে নেওয়ার চেষ্টা করবেন। এরপরে চলে যাব হচ্ছে আরেকটা ডিভাইসে, এটা হচ্ছে এক্স ওয়ান কার্বন। যারা কিনা এক্স ওয়ান কার্বন লাভার আছেন তাদের জন্য হচ্ছে আই ফাইভের ইলেভেন জেনারেশন এক্স ওয়ান কার্বনের ল্যাপটপটি, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং এক্স ওয়ান কার্বনের আমার আই ফাইভের টেন জেনারেশনও রয়েছে। এই ল্যাপটপগুলোর কিন্তু দাম আমি বলবো না, দাম বলবো না, কারণ হচ্ছে ভাই দাম বলার কারণে আপনার আপনার ভিডিও তো ভাইরাল হয় ভালোই, খারাপ না, হ্যাঁ
কেন মানে আচ্ছা আচ্ছা, মানে এত কম বলবেন যে এটা আসলে বলা যাবে না এরকম।
বলা যাবে না, কারণ হচ্ছে আশেপাশের দোকানদাররা হচ্ছে তাদের সাথে সম্পর্কটা একটু অন্যরকম হয়ে যাবে।
এইটা এইটা সম্পর্কে জানতে অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে আপনারা পার্সোনালি ভাইদের সাথে যোগাযোগ করে নেবেন, চাইলে সরাসরি এসে দেখে নেবেন,
ডেফিনেটলি ডেফিনেটলি সব বলে দিব। কার্বন সম্পর্কে যে কোনো আইডিয়া লাগবে আমাদেরকে ফোন দিবেন, আমরা বলে দিব। এরপরে চলে যাবো হচ্ছে ভাই এই ল্যাপটপটিতে, কোর I সেভেনের এই যে আপনার T fourteen T fourteen Lenovo T ফোরটিনের I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পাবেন। এটার দামটাও আমি বলবো না, আপনারা কিন্তু এই রেগুলার প্রাইসের দামগুলো হচ্ছে আমাদের কাছ থেকে হোয়াটসঅ্যাপে জেনে নেবেন।
জেনে নেবেন অবশ্যই। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনাদের জন্য যারা কিনা বিগ স্ক্রিনে চাচ্ছেন যে রাফ অ্যান্ড টাফ কাজ করবেন, তাদের জন্য আরেকটা ল্যাপটপ রয়েছে, সেটা হচ্ছে যে এই ল্যাপটপটি H P eight five zero G three, eight five zero G three, যেটা সর্বদাই হচ্ছে fifteen point six inch display হয়, আট জিবি ডিডিআর ফোর র্যাম পাবেন, two fifty six G B S S D পাবেন, ডুয়েল স্টোরেজের সুবিধা পাচ্ছেন, সাথে ব্যাকলিট কিবোর্ড পাচ্ছেন, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম পাচ্ছেন, আর all everything all everything all everything.
ওকে, হুম হুম আচ্ছা, এটা টাচ না নন টাচ ভাইয়া?
এটা হচ্ছে নন টাচ বা ব্ল্যাক গ্লসি ডিসপ্লে।
নন টাচ, ওকে ওকে,
আচ্ছা, এটার প্রাইসটা পড়তেছে মাত্র চব্বিশ হাজার নয়শো টাকায়, মাত্র চব্বিশ হাজার নয়শো টাকায় এই এই ডিভাইসটি দিয়ে দিচ্ছি।
চব্বিশ হাজার নয়শো টাকার মধ্যে। ওকে ওকে,
এছাড়াও রয়েছে আপনারা যারা কিনা পেন্টিয়াম লাভার, যারা কিনা হচ্ছে রেগুলার রাফ অ্যান্ড টাফ কাজ করতে চাচ্ছেন, অফিসিয়াল কাজ করতে চাচ্ছেন, ক্লাসের কাজ করতে চাচ্ছেন, প্রেজেন্টেশনের কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য এই ডিভাইসটি হচ্ছে চমৎকার।
এই ডিভাইসটিতে হচ্ছে পেন্টিয়াম টেন জেনারেশনের ল্যাপটপ, আট জিবি র্যাম থাকবে ডিডিআর ফোর এর, আর একশো আঠাশ জিবি এসএসডি থাকবে। চাইলে আপনার স্টোরেজ বাড়াই নিতে পারবেন, সমস্যা নাই। বেসিক্যালি আমাদের কাছে যেভাবে আসে আমরা সেভাবে আপনাদের সামনে প্রেজেন্ট করি। আপনাদের যদি পরবর্তীতে এটা বাড়ানো লাগে কমানো লাগে সেটা আপনাদের উপর ডিপেন্ড করতেছে।
হুম হুম
তো আট জিবি র্যাম একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে টেন জেনারেশনের এই ল্যাপটপটি পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়।
সতেরো হাজার পাঁচশো টাকার মধ্যে দারুণ একটা ল্যাপটপ। হ্যাঁ, এগুলো ব্যাটারি ব্যাকআপ তো ভালো থাকবে অবশ্যই, battery backup.
এইগুলাতে হচ্ছে হ্যাঁ Battery backup, battery ব্যাকআপের কোনো কথাই নেই। ব্যাটারি ব্যাকআপের ক্ষেত্রে তো কোনো চমৎকার কথা হচ্ছে বলছেন, আপনারা চার পাঁচ ঘন্টা কাজ করতে চাচ্ছেন ব্যাটারি ব্যাকআপ নিয়ে, কোনো সমস্যা নাই, সারাদিনের জন্য বের হয়ে যাবেন, তারপর রাতে এসে চার্জ দিয়ে দেবেন, তাও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট চার্জ থাকবেই থাকবে।
ওকে ওকে আচ্ছা আচ্ছা, তো এইটার প্রাইসটা কত ভাই? এটা কি
আচ্ছা, এই ল্যাপটপটি টেন জেনারেশনের ল্যাপটপটি দিচ্ছি মাত্র বারো হাজার নয়শো টাকায়, Ten generation laptop.
বারো হাজার নয়শো টাকা, ten generation.
আরও মজার বিষয়টা বলতেছি, চার জিবি র্যাম থাকতেছে, একশো আঠাশ জিবি এসএসডি থাকতেছে, চার একশো আঠাশ।
ওকে, চার একশো আঠাইশ। হ্যাঁ হ্যাঁ
এর মধ্যে হচ্ছে এর একটা খালতো ভাই আছে, খালতো ভাই বলার কারণ হচ্ছে এটারই আরেকটা রয়েছে, সেটা হচ্ছে আপনার এই যে
হ্যাঁ, ডেলের। ওকে, এটা হচ্ছে দেখেন, আচ্ছা
একদম থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্ট করা যায়, থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্ট করা যায়, চার জিবি র্যাম একশো আঠাশ জিবি দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার নয়শো টাকায়।
টাচ স্ক্রিনের মধ্যে, হ্যাঁ টাচ স্ক্রিন থাকবে এটা অবশ্যই।
Touch screen, full touch screen, three sixty rotate করা যায়, টাচ স্ক্রিন ট্যাব মোডে চালাইতে পারবেন এই ল্যাপটপটি টেন জেনারেশনের।
okay
এটাও চমৎকার চমৎকার ভাই, এগুলোর পারফরমেন্স নিয়ে কোনো কথা নেই, কারণ রিভিউ খুব ভালো, এগুলো হচ্ছে পারফরমেন্সও খুব ভালো দিচ্ছে। আর বেসিক্যালি হচ্ছে এগুলো জাতীয় জাতীয় ল্যাপটপের কাতারে পড়ে গেছে।
হুম হুম
এছাড়াও আমাদের কাছে আরো হিউজ কালেকশন রয়েছে, যারা কিনা চাচ্ছেন যে পঁচিশ ছাব্বিশের মধ্যে কোর I ফাইভের এইট জেনারেশনের একটা ভারী ল্যাপটপ, তাদের জন্য কিন্তু আমাদের কাছে অনেক অপশন রয়েছে।
হুম হুম ওকে
একটা একটা ভিডিওতে এত কিছু দেখানো যায় না, আপনারাও বোর হয়ে যাবেন আর আমারও এনার্জি নষ্ট হয়ে যায়।
হুম হুম
সেক্ষেত্রে হচ্ছে আপনাদের যদি ফার্দার কোনো পারবে মানে নিজস্ব পছন্দ থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে আমাদের জ্ঞানসম্মত সকল প্রকারের সাজেশন দেওয়ার জন্য।
ওকে আচ্ছা আচ্ছা, হ্যাঁ একটু লোকেশনটা বলে দেবেন ভাইয়া।
আচ্ছা, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দশ গোল চত্বরে এসে আপনি আসবেন হচ্ছে মেট্রো রেল স্টেশনের দুশো বান্ন নম্বর পিলার, দুশো বান্ন নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে দেখতে পাবেন ফরেন ল্যাপটপের বিশাল একটা সাইনবোর্ড।
ওকে, তারপরও চিন্তা অসুবিধা হলে মিরপুর দশে এসে ভাইদেরকে একটা কল দেবেন, জাস্ট আপনাদেরকে রিসিভ করে নেওয়া হবে। আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।